ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই পক্ষ থেকে চৌদ্দ বছর বয়সী ব্যাটসম্যান বৈভব সূর্যবংশীর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে রোহিত শর্মা ও বিরাট কোহলির ভবিষ্যৎ বিকল্প হিসেবে ভাবা হচ্ছে। বৈভবকে বিশেষ প্রশিক্ষণের জন্য বেঙ্গালুরুতে অবস্থিত বোর্ডের সেন্টার অফ এক্সেলেন্সে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য তাকে বিশেষভাবে তৈরি করা হচ্ছে। বৈভব সূর্যবংশীকে ঘিরে বেশ কিছু উল্লেখযোগ্য তথ্য নিচে দেওয়া হল। মাত্র বারো বছর বয়সে তিনি রঞ্জি ট্রফিতে অভিষেক করেন বিহারের হয়ে। সাম্প্রতিক একটি ইংল্যান্ড সফরে অনূর্ধ্ব মাইনাস উনিশ দলের হয়ে এক তরুণ ওডিআই ম্যাচে তিনি শতরান করেন। আইপিএল দুই শূন্য দুই পাঁচে রাজস্থান রয়্যালস তাকে কিনে নেয় এবং তিনি আইপিএল ইতিহাসের কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে অভিষেক করেন। আইপিএলে ডেবিউ ম্যাচে প্রথম বলেই ছক্কা মেরে চমকে দেন এবং পরে কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে শতরান করার রেকর্ড করেন। বৈভবের শৈশবের কোচ মনীষ ওঝা জানিয়েছেন, বিসিসিআই এখন থেকেই ভবিষ্যতের জন্য তরুণ ক্রিকেটারদের তৈরি করে রাখতে চাইছে এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে বৈভবের মতো প্রতিভাবান খেলোয়াড়দের বিশেষ নজরদারিতে রাখা হচ্ছে।